নমস্কার, স্টাইলের পক্ষ থেকে আমি শিল্পা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু উইন্টারের বাচ্চাদের কালেকশন। দেখুন, প্রথমে আমি কিছু হুডি সেট দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এই যাচ্ছে হুডিটা, হাতে হাত মোজা দেওয়া আছে, সেট এটার সাথে অ্যাটাচ করা আছে। যদি আপনারা চান তো পরিয়ে ইউজও করা, মানে পরিয়েও ব্যবহার করতে পারবেন, আর না পরিয়েও কিন্তু শুধু হাতটা দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে যাচ্ছে টুপিটা, আর সামনে কিন্তু বোতাম দেওয়া আছে, কোনো পরাতে কোনো প্রবলেম হবে না, সামনে কিন্তু বোতাম দেওয়া আছে। এগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল হয়ে যাবে, কালার সাইজ কিন্তু এগুলোর অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে এটার সাথে যাচ্ছে প্যান্ট আর দুটো মোজা। এগুলো কিন্তু সেটটা আপনারা পেয়ে যাবেন, এগুলোর কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, এগুলোর কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই আর একটা ছবি দেখা যাবে, এটার বোতাম নেই, এই যে হাতে গ্রিপ দেওয়া আছে, টুপি দেওয়া আছে, আর কোমরেও কিন্তু এটা গ্রিপ দেওয়া আছে, সামনে টেডি ছবি দেওয়া আছে। ভীষণ সফট, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভীষণ সফট, না হাত দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা কতটা সুন্দর, এটার কোয়ালিটিটা কতটা সুন্দর আপনারা হাতে না দিলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, এগুলোর কিন্তু সাইজ কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে যাচ্ছে প্যান্টটা, প্যান্টের পায়ে কিন্তু গ্রিপ দেওয়া আছে আর কোমরে এলাস্টিক। এগুলো কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আরো একটা বাচ্চাদের কালেকশন দেখাই। এই যে সামনে বোতাম দেওয়া, এটাও সামনে বোতাম দেওয়া, হুডি আছে, সামনে পুরোটাই বোতাম দেওয়া, সেম হাত মোজা দেওয়া আছে, আর সাথে প্যান্ট আর এই যে মোজা। এগুলো কিন্তু সাইজ কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পিন করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের যা যা কালার আরো আছে সেগুলো আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে কিন্তু আপনারা বুক করে নিতে পারবেন। সিওডি কিন্তু অ্যাভেলেবেল নেই, বাঁকুড়ার মধ্যে হলে আমরা কিন্তু একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। দেখুন, এই একটা হুডি হবে, এটাও সামনে এই যে টেডি দেওয়া আছে আর একটা বোতাম দেওয়া আছে, ঠিক আছে, সামনে একটা বোতাম দেওয়া আছে, হাতে গ্রিপ আছে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, প্রচন্ড সুন্দর কিন্তু কোয়ালিটি এগুলো, এগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। দেখুন, এই যাচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে, এগুলোর কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যাচ্ছে আরেকটা হুডি, দেখুন, এগুলোর প্রিন্ট কালার কিন্তু আলাদা আলাদা আরো হয়ে যাবে, অনেক হয়ে যাবে। জাস্ট আমি কিছু ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যাচ্ছে হুডিটা, আর এটার সাথে যাচ্ছে এই যে প্যান্ট, এটার সামনে টেডি দেওয়া আছে আর সামনে এই যে বটম দেওয়া আছে। এই যে এগুলোর কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে এই যাচ্ছে আরেকটা বাচ্চাদের হুডি, দেখুন সামনে বটম দেওয়া আছে, আর সামনে বটম আছে, হাতে সেম ওই যে হাত মোজা দেওয়া আছে, আর সাথে প্যান্ট আর মোজা, এগুলো কিন্তু থাকছে সেটের। এগুলোর কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখান থেকে যদি কোনো জিনিস আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পিন করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই, বাঁকুড়ার মধ্যে হলে কিন্তু আমরা একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেব। দেখুন এই যাচ্ছে একটা হুডি, এই যাচ্ছে একটা হুডি, এটারও সেম কোমরে গ্রিপ দেওয়া আছে, হাতে গ্রিপ দেওয়া আছে, গোল গোল প্রিন্টের ওপর আছে। এগুলোর কালার অপশন প্রচুর আছে, দেখুন এগুলোর কালার অপশন প্রচুর আছে। এটার সাথে যাচ্ছে প্যান্ট, এগুলোর প্রত্যেকটা কিন্তু সেট আছে, প্রত্যেকটাই কিন্তু সেট আছে। অনেকে এসে চান না যে হুডি আর প্যান্টের যে সেট গুলো হয় সেগুলো কিন্তু, এগুলোর আমাদের ভ্যারাইটিস কালেকশন আছে, এক রকমের নাকি অনেক রকমের হুডি সেট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যাচ্ছে আরেকটা, এই যাচ্ছে আরেকটা, এগুলোর কিন্তু কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে, প্রচুর হয়ে যাবে। কালার ডিজাইন সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা যাচ্ছে হুডি সেট, দেখুন এগুলো কিন্তু সব সাইজ পেয়ে যাবেন, এগুলো কিন্তু সব সাইজ পেয়ে যাবেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টে সেম কোমরে এলাস্টিক দেওয়া আছে, পায়ে গ্রিপ, আর প্রচন্ড গরম প্যান্ট কিন্তু এগুলো, এগুলো কিন্তু গরম পাতলা প্যান্ট গুলো কিন্তু নয়। এই যাচ্ছে হুডিটা, এই যে পকেট আছে সামনে, এগুলোর কিন্তু কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এখান থেকে যদি কোনো জিনিস আপনাদের পছন্দ হয়ে থাকে, ড্রেস পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পিন করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কালার ভ্যারাইটিস যা আছে আমরা পাঠিয়ে দেবো। দেখুন এই একটা যাচ্ছে, এই একটা হুডি যাচ্ছে, এগুলোর কিন্তু কালার অপশন প্রচুর আছে, এগুলোর কিন্তু কালার অপশন প্রচুর আছে, কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা হুডি যাচ্ছে, এটার সাথে প্যান্টটা যাচ্ছে এই যে এরকম। আর যারা স্টোরে এসে দেখে নিয়ে যেতে চাইছেন তারা তো খুবই ভালো, তারা চলে আসবেন বাঁকুড়া Style Hub. স্টাইল হাবের ঠিকানা Bankura Kathujuridanga bus stand road, ক্লিনিকের হেল্পলাইনের অপোজিটে। আচ্ছা এই যে এই একটা কালার যাচ্ছে, এগুলোরও কিন্তু আরো প্রচুর কালার ডিজাইন আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে আর দেরি করবেন না, চলে আসুন বাঁকুড়া Style Hub. স্টাইল হাবের ঠিকানা Bankura Kathujuridanga bus stand road, clinical হেল্পলাইনের অপোজিটে। আর যারা অনলাইন বুকিং করতে চাইছেন তারা এখান থেকে ভিডিও দেখে যে কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ঝটপট হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবেন।